আপনি হয়তো শুনেছেন যে প্রতিটি ব্যক্তির মধ্যে কোনো না কোনো স্পেশাল একটি গুণ রয়েছে, আর সেই গুণটি যদি সেই ব্যক্তি জানতে পেরে যায় এবং যদি সেই স্পেশাল কোয়ালিটির ওপরে কাজ করা শুরু করে দেয়, তাহলে তাকে জীবনের রেসে কেউ কোনোদিনই আটকাতে পারবে না। সেই ব্যক্তি পৃথিবীর স্টার হয়ে যাবে। এই চ্যানেলে এমন অনেক বন্ধু রয়েছেন যারা বলেন যে আমি লাইফে করতে চাই তো অনেক কিছু, কিন্তু ঠিক বুঝতে পারছি না যে কি করব। তারা পরিশ্রম করার জন্য প্রস্তুত আছে ঠিকই, কিন্তু তারা জানতে পারছে না যে তাদের মধ্যে কি কি স্পেশাল ট্যালেন্ট আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনার মধ্যে লুকিয়ে থাকা ট্যালেন্টকে, স্পেশাল স্কিলকে খুঁজব। ভিডিওটি মনোযোগের সাথে অবশ্যই দেখবেন, কারণ যখন আপনি কোনো ফিল্ডকে চুজ করবেন তখন আপনাকে সেই ফিল্ডটিতে জীবনের 50 থেকে 60 বছর দিতে হবে। এই জন্য বিষয়টিকে মনোযোগ দিয়ে বুঝুন যে আপনি কোন ফিল্ডটাকে চুজ করতে চান। দেখুন, দুটি জিনিস রয়েছে, একটি হলো প্যাশন, অপরটি হলো প্রফেশন। আর জরুরি নয় যে কোনো ব্যক্তির কাছে প্যাশন এবং প্রফেশন একই হবে, কারণ যখন আপনি কোনো ফিল্ডকে চুজ করবেন তো আপনাকে সেই ফিল্ডটিতে জীবনের 50 থেকে 60 বছর দিতেই হবে। এই জন্য বিষয়টিকে মনোযোগ দিয়ে বুঝুন যে আপনি কোন ফিল্ডটাকে চুজ করবেন। দেখুন, দুটি জিনিস রয়েছে, একটি হলো প্যাশন, অপরটি হলো প্রফেশন। আর জরুরি নয় যে কোনো ব্যক্তির কাছে তার প্যাশন এবং প্রফেশন একই হবে। যেমন ধরে নেওয়া যাক আপনি মিউজিক ভালোবাসেন, আপনি গান গাইতে খুব ভালোবাসেন এবং আপনি সিঙ্গিংয়ে নিজের কেরিয়ার বানাতে চান, তো এটি হলো আপনার প্যাশন। এবার আপনি যখন মনে হবেন যে আপনি সিঙ্গার হতে চান বটে, কিন্তু অর্থের অভাবে আপনি অফিসে কোনো কাজ করছেন, তো হয়তো অন্য কোনো কাজও করছেন, তো এটি আপনার প্রফেশন। আর টু প্যাশন এবং ট্যালেন্টকে খোঁজার জন্য দুটি বিষয় আপনাকে দেখতে হবে, এক ইন্টারেস্ট, দুই হলো কনসিস্টেন্সি। অর্থাৎ যদি আপনি সেই ইন্টারেস্টের সাথে সেই কাজ করেন এবং যেটি করতে করতে যদি আপনি ভারী লস হয়ে যায়, তবুও কি আপনি সেই কাজটিতে কন্টিনিউ করতে চাইবেন? যদি সম্পূর্ণ পৃথিবী আপনার বিপক্ষে চলে যায়, তবুও কি আপনি সেই কাজটি করবেন? আমার দৃষ্টিভঙ্গিতে কোনো কিছুই গড গিফটেড হয় না। লোকে বলে যে সে তো গড গিফটেড, তার গলার আওয়াজ তো ছোটোবেলা থেকে সুন্দর, তাই সে সিঙ্গার হয়েছে। ভাই, সিঙ্গিংয়ের ওপরে সে কাজ করেছে তবে গিয়ে সে সিঙ্গার হয়েছে। যদি আপনিও নিজের ভয়েসের ওপরে কাজ করতেন তাহলে আপনার আওয়াজও সিঙ্গারের মতনই হয়ে যেত। একজন ইন্টারন্যাশনাল ফুটবল প্লেয়ার, সে যদি গড গিফটেড হতো তাহলে তো তার মাঠে প্র্যাকটিস করারই প্রয়োজন ছিল না। সে সরাসরি ম্যাচ খেলতে যেত, 10 গোল দিয়ে বাড়িতে এসে আরাম করে ঘুমিয়ে পড়তো। হবে কি? কোনোদিনই এমন হবে না। যিনি পৃথিবীর সব থেকে বেস্ট ফুটবলার, সে সব থেকে বেস্ট এই জন্যই, কারণ তার প্র্যাকটিস সব থেকে বেস্ট। এই জন্যই এই কথাটি মাথা থেকে সরিয়ে দিন যে ট্যালেন্ট বা প্যাশন গড গিফটেড হয়, কারণ এটা গড গিফটেড নয়, এটা আপনার প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রমের উপরই নির্ভর করে। তো যদি গড গিফটেড নয় তাহলে কেন কিছু কিছু লোকেরা তাদের ফিল্ডে এতটা বেস্ট এবং পারফেক্ট হয়? কী সিক্রেট আছে পিছনে দেখুন। এর সব থেকে বড় সিক্রেট হলো এই যে তারা তাদের লাইফে যতগুলি ফিল্ডকে দেখেছে সেই ফিল্ড সকলগুলির মধ্যে থেকে তাদের সেই ফিল্ডটি সব থেকে বেশি ভালো লেগেছে, যেই ফিল্ডটিতে তারা আজ কাজ করছে, তারা সেই ফিল্ডটাকেই চুজ করেছে যেই ফিল্ডে তারা আজ কাজ করে চলেছে।
আবার যদি কোনো ব্যক্তি ওয়ার্ল্ড ক্রিকেটার হয়েছে, তো সে প্রথম থেকে শুধু ক্রিকেটটাই ফোকাস করেনি, সে লাইফে কোনো না কোনো সময় ফুটবল খেলে দেখেছে, সে কোনো না কোনো সময় গান গেয়ে দেখেছে, পেন্টিং করে দেখেছে, এমন আরও বেশ কিছু ফিল্ডকে ট্রাই করে দেখেছে এবং তবে গিয়ে জানতে এবং বুঝতে পেরেছে যে না, আমি ক্রিকেটের জন্যই তৈরি, এর থেকে বেস্ট অপশান আমার কাছে নেই। তো এই জায়গা থেকে একটি শব্দ বেরিয়ে এলো, তা হলো ট্রাই বা চেষ্টা করা। ট্রাই বা চেষ্টা করে দেখা, অর্থাৎ আপনি ততক্ষণ পর্যন্ত নিজের ট্যালেন্টকে খুঁজে পাবেন না, নিজের প্যাশনকে আপনি ততক্ষণ পর্যন্ত ফলো করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি জানতে পারবেন না যে সেই ফিল্ডটা কেমন। আপনাকে আলাদা আলাদা ফিল্ডকে ট্রাই করে দেখতে হবে, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে হবে। নয়তো কী হবে জানেন, আপনি লাইফে সেই ফিল্ডটার মধ্যে কোনো একটাকে চুজ করে ফেলবেন যেটি সম্পর্কে আপনি জানেনই না। তো যদি আপনার কাছে বেশি ফিল্ডের ব্যাপারে নলেজ না থাকে, তাহলে আপনি জানবেন কিভাবে যে আপনি কোনটিতে এক্সপার্ট আর কোনটিতে এক্সপার্ট নন, কোন কাজটি আপনার ভালো লাগে আর কোন কাজটি আপনার ভালো লাগে না। ভারত এবং বাংলাদেশের একটি সাধারণ পরিবারে জন্ম হয় সেই সব ছেলে বা মেয়েকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে বড় হয়ে তুমি কি হবে, তো 99% চান্স আছে যে সে বলবে যে টিচার হব, ডক্টর কিংবা ইঞ্জিনিয়ারিং হব, কোনো সরকারি চাকরি করব। কারণ ছোটোবেলা থেকে সে সেটাই শিখে আসছে, সে তার পরিবারের কাছ থেকে সেই সব বিষয় শুনে আসছে যে তার সোসাইটিতে এইগুলি করেই এসেছে সবাই, তাই তার ডিকশনারিতে কয়েকটি অপশানই সীমিত। এবার আপনি বলুন যে সে কি চুজ করবে যখন এমনিতেই তার কাছে লিমিটেড অপশান রয়েছে। তাই আপনাকে আলাদা আলাদা জিনিসগুলোকে খুঁজতে হবে এবং সেটাকে ট্রাই করে দেখতে হবে যে আপনার জন্য কোনটি সঠিক হবে, কোনটা সুইটেবল হবে। পৃথিবীতে কেবলমাত্র 4-5টি অপশান নেই, বরং লক্ষ লক্ষ ফিল্ড আছে। আর এই লক্ষ লক্ষ ফিল্ডের মধ্যে থেকে যদি আপনি কেবলমাত্র 15 থেকে 20টি ফিল্ডকে ট্রাই করে নেন, দেখে নেন, তবে আপনি একটি অনুমান পেয়ে যাবেন যে কোন কাজটি আপনার ভালো লাগে আর কোন কাজটিতে আপনার ইন্টারেস্ট রয়েছে, কোন কাজটি আপনার জন্য সুইটেবল হবে। যখন ফুটবল খেলে দেখে নিলেন, ক্রিকেট খেলে দেখে নিলেন, গিটার বাজিয়ে দেখে নিলেন, অ্যাক্টিং করে দেখে নিলেন, ডান্স করেও দেখে নিলেন, কোনো উকিলের সাথে কথা বললেন, কোনো ডাক্তারের সাথে কথা বললেন, একজন টিচারের সাথে দেখা করলেন, নিজের ফিল্ডের ব্যাপারে তথ্য জোগাড় করলেন, এইভাবে আপনি বহু ফিল্ডকে ট্রাই করে দেখতে পারেন কোনটি আপনার জন্য সুইটেবল হবে। যখন আপনি মার্কেটে কিছু কিনতে যান তখন কি কেবলমাত্র একটি দোকানেই যান? আচ্ছা, মেনে নিলাম যে আপনি একটি দোকানেই যান যেখানে আপনি একটি টি শার্ট দেখেন কি 10টি টি শার্ট দেখেন, আবার কেউ আবার 15টি টি শার্ট দেখেন, তারপরে গিয়েই তো ডিসাইড করেন যে সে কোন টি শার্টটি নিজের জন্য কিনবে নিজের পছন্দ মতো। কখনো কি এমন হয়েছে যে আপনি দোকানে গেলেন, টি শার্টকে না দেখেই টাকা দিয়ে টি শার্টকে নিয়ে এলেন এবং বাড়িতে এসে দেখলেন যে টি শার্টটি কেমন? এটা তো হয় না, তাই না? তো যখন আপনি এত ছোট একটি ডিসিশানকে এত ভেবেচিন্তে নেন, তাহলে যে কাজটির সাথে আপনাকে 50 থেকে 60 বছর কাটাতে হবে সেটির জন্য একটু সময় দেবেন না?
ভাবনা চিন্তার জন্য সময় দেবেন না যে আমি আলাদা আলাদা জিনিসকে ট্রাই করে দেখি আমার জন্য কোন কাজটি ঠিক হবে, কোন কাজটি ঠিক হবে না। চলুন ধরে নিলাম যে আপনার কাছে তিনটি অপশান রয়েছে, প্রথমটি ফুটবল, দ্বিতীয়টি গিটার, তৃতীয়টি ডক্টর হওয়া। এগুলি জাস্ট ফর এক্সাম্পল দিলাম। আপনার কাছে কি কি অপশান আছে সেইগুলিকে এই জায়গায় আপনি বসিয়ে নিন। হয়তো কেউ জিম ট্রেনার হতে চান, কেউ নিউট্রিশন গাইড হতে চান, কেউ বা মেকআপ আর্টিস্ট হতে চান। সবারই আলাদা আলাদা চয়েস আছে, সবারই নিজের একটা পছন্দের কাজ থাকতে পারে, সবারই নিজস্ব একটা ধারণা থাকতে পারে। মনে করে নিন যে আপনাকে ফুটবল, গিটার এবং ডাক্তার এই তিনটির মধ্যে থেকে কোনো একটিকে চুজ করতে হবে। তো এক্ষেত্রে আপনি এটি দেখুন, যদি আপনি এই তিনটির মধ্যে থেকে কোনো একটিকে চুজ করেন তো আপনি কি সেই কাজটিতে সারা জীবন করতে পারবেন? আপনি কোনোদিনই কি সেই কাজে বোর হবেন না? এমনটা নয় যে 3-4 মাস কাজ করার পর আপনি বোর হয়ে অন্য ফিল্ডে চলে গেলেন। চেঞ্জ হতে পারে, আমি বলছি না যে চেঞ্জ হয় না, কিন্তু আপনাকে আগের থেকেই ভেবে নিতে হবে যে আমি ফিল্ডটিতে যাব যেখানে আমাকে কি শিখতে হবে, শুরু থেকে শিখতে হবে, কি কতটা সময় লাগবে, কত টাকা লাগবে, কার টাকা লাগবে, আপনার প্যারেন্টসের সেভিংস নাকি আপনার সেভিংস, আপনার কাছে রিসোর্স কী কী আছে, আপনার কাছে সেই কাজের সম্বন্ধে কী কী ধারণা আছে। আপনি ভেবেছিলেন যে আপনি মঙ্গল গ্রহে যাবেন, খুব ভালো কথা, কিন্তু আপনাকে সেটি শিখতে হবে, তবে সেখানে যাবেন, কিভাবে যাবেন, কেন আপনার কাছে টেকনোলজিও তো থাকতে হবে, আপনার কাছে রিসোর্স থাকতে হবে। বিগ ড্রিমস, ভাবনা, বড় ভাবনা ভাবাতে তাতে কোনো সমস্যা নেই। আমাদের মধ্যে যদি কেউ ভাবে যে মঙ্গল গ্রহে যাবে তো সেখানে সে পৌঁছাতে পারবে তার চেষ্টার মাধ্যমে। এই জন্যই বড় ভাবনা ভাবা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু সেটি আপনার জন্য কতটা পসিবল, আপনার ফান্ডামেন্টালস কী কী আছে, আপনার ফান্ডামেন্টালস কি কতটা স্ট্রং যদি না হয় তাহলে আপনি কি নিজে কতটা স্ট্রং বানাতে পারবেন আপনার নিজের জন্য। আর যদি আপনি কোনো ফিল্ডটাকে চুজ করে নেন তো সেখান থেকে কি কিছু উপার্জন করতে পারবেন, কারণ আপনার তো নিজের সংসারও তো চালাতে হবে। সেই ফিল্ডটিতে যে ব্যক্তি টপে পৌঁছেছে সেখানে পৌঁছানোর জন্য সে কী কী এমন একটা চেষ্টা চালিয়েছে, তার কী কী স্ট্র্যাটেজি ছিল, আপনার কাছে কি তেমন কোনো স্ট্র্যাটেজি আছে যা আপনাকে সেই স্থানে পৌঁছাতে পারবে? এইভাবে যখন আপনি ডিসাইড করবেন যে হ্যাঁ এই ফিল্ডটিতে আমাকে যেতে হবে, আপনার এই প্ল্যানিং রয়েছে, এরপর কি ভাবা, এরপর ভাবা বন্ধ করে দিন। আর আপনার প্ল্যানিং ছিল যেইগুলি সেইগুলিকে অ্যাকশানে বদলানো শুরু করুন। পরিশ্রমের আগে 1 ঘন্টা ভাবা 100 ঘন্টার থেকে উত্তম। A single hours of action is always better than 100 hours thinking. এই জন্যই যদি আপনি কোনো ডিসিশান নিয়ে নেন তো এবার সেটিকে অ্যাকশানে বদলানো সময় চলে এসেছে। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, এর থেকে সহজ কোনো মাধ্যম নেই। নিজের মধ্যে লুকিয়ে থাকা স্পেশাল ট্যালেন্টকে খোঁজার কোনো মাধ্যমই নেই। নিজের প্যাশনকে প্রফেশনালে বদলানোর এর থেকে সহজ কোনো আর মাধ্যম নেই। আর যদি আপনি আমার ওপিনিয়ন চান তো আমি বলবো ট্যালেন্ট বলে কিছু হয় না, পরিশ্রম এবং স্কিলের কাছে ট্যালেন্ট কিছুই না।
আর যখন কোনো স্কিলকে শিখবেন সেই সময় নিজেকে সর্বজ্ঞানী মনে করে অভিমান ত্যাগ করে একজন ছোট শিশুর ন্যায় শেখেন। হ্যাঁ, যখন আপনি নিজের ফিল্ডে সাকসেস হয়ে যাবেন তখন আপনি ঈশ্বরকে ক্রেডিট দিতে পারেন যে ভাই সবই ঈশ্বরের কৃপা। আর এটি খুবই ভালো, কারণ আপনি এত স্ট্রাগল করলেন, এত কিছু শিখলেন, সফল হলেন, কিন্তু তবুও আপনার মধ্যে কোনো ইগো থাকলো না, আপনি ডাউন টু আর্থই থাকলেন। আর এই জন্যই লোকে মনে করে যে ভাই সে তো বললো যে সবই ঈশ্বরের কৃপা, ওপরওয়ালার কৃপা, তাদের মনে হবে এটা হয়তো গড গিফটেড আর তার জন্য সে হয়তো এত সফল। কিন্তু এমনটা নয়, ট্যালেন্ট গড গিফটেড হয় না, নিজের ট্যালেন্ট নিজেকেই বানিয়ে নিতে হয়। তাই ডিটারমাইন করুন নিজের ফিল্ডকে, নিজের মোটিভেশনকে সবসময় হাই লেভেলে রাখুন। আপনার মোটিভেশন যেন কখনোই ডাউন না হয়। আপনার মোটিভেশন ডিসাইড করবে যে আপনি সেই ফিল্ডটিতে পাওয়ার জন্য, সে স্কিলকে শেখার জন্য কতটা পরিশ্রম করবেন। আপনাকে আপনার নিজেরই ডিসিশান নিতে হবে। আমি এক জায়গায় পড়েছিলাম, যদি সবার কাছে কোনো একটা কাজকে কঠিন মনে হয় কিন্তু কারোর কাছে সেই কাজটি একেবারে জলের মতো সহজ, তো এইটাকেই বলে রিয়েল ট্যালেন্ট। আর এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে যদি আপনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিতে পারেন তো এটিকে বলে জিনিয়াস। আশা করছি এইবার আপনি জানতে পেরেছেন যে আপনি নিজের ট্যালেন্টকে কিভাবে খুঁজবেন এবং সেখানে আপনি কিভাবেই বা পৌঁছাবেন, নিজের লাইফে সাকসেস কিভাবে হবেন। তবে যদি এছাড়া আপনার কোনো বিষয়ে সবথেকে বেশি ইন্টারেস্ট রয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching.